যত নিচু করবা তত হালকা হবে।
হ্যাঁ, অত মাজা আরেকটু উঁচু করো,
অত অত নিচু না।
এরা আমাকে বললো
মাজা উঁচু করো,
হাত
হ্যাঁ, ওই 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 এবার ঠিক হবে।
এই যে আলু তোলা হচ্ছে বন্ধুরা, এই দেখবে তো যে এইটা এই মেশিন দিয়ে আলু তোলা হচ্ছে। তোমরা কথা তো তোমরা বলবা, লোকের আলু তুলতে লাগে দম লেগে যাচ্ছে। হ্যাঁ
সাইড হয়ে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে,
না কেন ওই এইটা তো এবার এই খোপে আসবে তো।
মাঝখানে। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এই মাঝখানে, মাঝখানে।
আমাদের সাথীটা কই, ওর ওই সব ফেলদি বলছে। মামে আলু তুলছে, আপনার দেখুন।
আলুর গোড়া দিয়ে বাড়ি মারো, আলুর গোড়া উঠতেছে ওইটা দেখাও।
উঠতেছে কাকা, উঠছে।
হুম।
ওই মা টানতে গেলে কষ্ট হয়, ওই সর্দি জানে না বলে অত কষ্ট হচ্ছে।
এই থাম, ওই হাতে খড়ি পড়তেছে।
থাম, মাজা উঁচু করো, অত নিচু করলে হবে না।
অত নিচু করতে হবে না, শুধু হাতটা নিচু করে রাখবা।
হ্যাঁ, ওই রং ওই রং ওই রং, একদম অত দাঁড়িয়ে করার দরকার নেই। ওই এবার এবার দেখো কত ভালো হচ্ছে।
হাতটা শুধু নিচু রাখতে হবে।
ব্যাপারটা আগে বুঝতে হবে।
হ্যাঁ,
ব্যাপারটা আগে বুঝতে হবে কি ব্যাপারটা হচ্ছে।
এখানে শুটিং হচ্ছে, চলে আসো সাথী। ওই দেখো, হ্যাঁ, ওই মাজা উঁচু করে রাখো।
ওই আলু সরিয়ে দাও,
মাজা ওই বেশি গভীর হয়ে যাচ্ছে, যার ফলে তোমার কষ্ট হচ্ছে। আর একটু ভাজনা।
কি জ্বালা লতিকে, তো দারুণ আলুগুলো ভালো হয়েছে।
দেখুন বন্ধুরা, মেশিনে আলু তোলা হচ্ছে।
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা মেশিনটা দেখো, শুধু এই মেশিনে আলু তোলা হচ্ছে, বুঝেছো? বুঝছো? এটা হলো ফাল, নাঙলের থেকেও ভালো সিস্টেম আর কি। হ্যাঁ দেখো, এটা ফাল, এটা এই সিস্টেম।
হুম
কোদাল, কোদালে তো কোদালের পরে নাঙল, নাঙলের পরে মেশিন।
হুম, না ওটাই তুলে
আলু আলু দৌড় চলছে, ঠিক আছে ঠিক আছে, আলু দৌড় দাও।
ওইদিকে এসে চলছে কুমড়ো মাঠে, ছবিটা উঠে আসছে পুরো। আলু কুড়ানো চলছে।